এত বছর চাকরি করে ফেললাম, আমার আসলে অর্জনটা কি? ক্যারিয়ারের বয়স ১৮ বছর, কিন্তু অ্যাকচুয়ালি চাকরি করেছে কিংবা শিখেছে ২ বছর। নতুন করে কিছু শুরু করার দরকার আছে কিনা? আমি কি বিজনেস করব নাকি নতুন একটা জবে যাব? সেই জব পাওয়ার মতো যোগ্যতা কি আমার আছে কিনা? এগুলো এক্সপ্রেসও করা যায় না, কারো সাথে শেয়ার করা যায় না। তা আমার আসলে বলার মতো কিছু নাই। এটা কেন হয়? মেইন রিজন হচ্ছে যে আপনি নিজের অর্জনগুলাকে দেখতে পাচ্ছেন না। আপনার সিভি যেটা আছে কিংবা লিঙ্কডইন প্রোফাইল যেটা আছে কিংবা রেজুমি যেটা আছে নতুন জবের জন্য যেটাতে আপনি এপ্লাই করবেন, সেটাতে আপনি সেই গৎবাঁধা কিছু সেন্টেন্স লিখে রেখেছেন। এমপ্লয়ার না, আপনি নিজেই যখন পড়ছেন, আপনার কাছে মনে হচ্ছে আমি তো আসলে কিছু করি নাই। কিন্তু আপনি জাস্ট একটু চিন্তা করে দেখেন, এত বছর যদি কিছু না করে থাকেন, কেন প্রতিষ্ঠান আপনাকে এত টাকা দিয়ে রেখে দিয়েছিল? মিড ক্যারিয়ার ক্রাইসিস বলে একটা বিষয় আছে, যাদের বয়স ৩৫ থেকে ৪৫ কিংবা ৫৫ র মধ্যে বেশিরভাগ মানুষ মিড ক্যারিয়ার ক্রাইসিসে ভোগেন। মনে করেন যে এত বছর চাকরি করে ফেললাম, আমার আসলে অর্জনটা কি? কিংবা আমি কোথায় ভালো? আমার মানে সেই জায়গাটা কোথায়? কিংবা আমার কি এখন নতুন করে কিছু শুরু করার দরকার আছে কিনা? আমি কি বিজনেস করব নাকি নতুন একটা জবে যাব? মানে সেই জব পাওয়ার মতো যোগ্যতা কি আমার আছে কিনা? তো এরকম অনেক দোটানা থাকে, এগুলো এক্সপ্রেসও করা যায় না, কারো সাথে শেয়ার করা যায় না। এবং এই জিনিসগুলো আমি বুঝেছি কারণ আমি এই ১২ বছরের ক্যারিয়ারে অনেককে দেখেছি যে ক্যারিয়ারের বয়স ১৮ বছর, কিন্তু অ্যাকচুয়ালি চাকরি করেছে কিংবা শিখেছে ২ বছর। মানে ক্যারিয়ারের শুরুতে যে ২ বছর চাকরি করেছে, এরপরে সেটা কন্টিনিউ করে গিয়েছে। তো তাদের কাছে একটা ফিলিংস হচ্ছে যে ১৮ বছরে ভাই আমি আসলে শিখছি, কাজ করছি ২ বছর, বাকি ১৬ বছর সেই জিনিসটা জাস্ট রিপিট করে গিয়েছি। তা আমার আসলে বলার মতো কিছু নাই। তো সবার সাথে যখন আমি এরকম ট্রেনিং করতাম কিংবা আমাদের যে সেশন হতো, সেখান থেকে আমি একটা জিনিস রিয়ালাইজ করলাম যে এটা কেন হয়? মানে এটার পিছনের মেইন রিজন কি? মেইন রিজন হচ্ছে যে আপনি নিজের অর্জনগুলাকে দেখতে পারছেন না। কিংবা আপনি আপনার নিজের অর্জনগুলো নিয়ে কখনোই কাজ করেন নাই। আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেছেন, যে প্রতিষ্ঠানগুলোতে আপনার অবদান ছিল কিংবা জব করে এসেছেন, সব প্রতিষ্ঠানে কিন্তু আপনার বিশেষ কিছু অর্জন আছে যেগুলো আপনি মিস করে গিয়েছেন, যেগুলো আপনি কখনো নোট করে রাখেন নাই। আপনার কাছে মনে হয়েছে যে এগুলো নোট করার কি আছে? এবং আপনার সিভি যেটা আছে কিংবা লিঙ্কডইন প্রোফাইল যেটা আছে কিংবা রেজুমি যেটা আছে নতুন জবের জন্য যেটাতে আপনি এপ্লাই করবেন, সেটাতে আপনি সেই গৎবাঁধা কিছু সেন্টেন্স লিখে রেখেছেন। যে আমি অমুক ডিউটি করতাম, অমুক কাজ করতাম, এই, এই বিষয় দিতাম। এবং এইগুলা না এমপ্লয়ার না, আপনি নিজেই যখন পড়ছেন, আপনার কাছে মনে হচ্ছে আমি তো আসলে কিছু করি নাই। মানে সাবকনসিয়াসলি আপনার কাছে মনে হচ্ছে। কিন্তু আপনি জাস্ট একটু চিন্তা করে দেখেন, এত বছর যদি কিছু না করে থাকেন, কেন প্রতিষ্ঠান আপনাকে এত টাকা দিয়ে রেখে দিয়েছিল?
এক্সাক্টলি যেখানে মিসিংটা হচ্ছে যে আপনি নাম্বার ড্রিভেন চিন্তা করতে পারছেন না। মানে যেই আউটকামগুলো কোম্পানিকে আপনি দিয়েছেন, সেই আউটকামগুলো নিয়ে আপনি কখনোই চিন্তা করেন নাই। কখনোই আপনার কাছে মনে হয় যে না, এই কোয়ার্টারে আমার থেকে কোম্পানি কীভাবে বেনিফিটেড হয়েছে। হ্যাঁ, এবং যেহেতু এগুলো কখনো নিয়ে রিসার্চ করেন নাই, কখনো নোট করে রাখেন নাই, তাই আপনার যে সিভি কিংবা রেজুমিটা আছে, সেটাও না সেই একদম সাদামাটা স্টাইলে রয়ে গিয়েছে। তো আমি সাব্বির আহমেদ বিগত ১২ বছরের বেশি সময় ধরে ক্যারিয়ারে আছি। শুরুটা হয়েছিল বিডি জবসে, দেন বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি, পাঠাওয়ের মতো প্রতিষ্ঠানে কাজ করেছি এবং গত ৫ বছরের বেশি সময় ধরে আমাদের লার্নিং বাংলাদেশ প্ল্যাটফর্ম থেকে ৮০,০০০-এর বেশি লার্নারকে ট্রেইন আপ করেছি। তো এই জার্নিতে আমি CV, resume, LinkedIn profile build up এর উপর একটা চমৎকার কোর্স ডিজাইন করেছি, যেখানে আপনি কোর্স করার মাধ্যমে বুঝতে পারবেন এক্সাক্টলি কোথায়, কোথায় আপনার ইমপ্রুভমেন্ট আনতে হবে। মানে ইমপ্রুভমেন্ট বলতে আমি বুঝাচ্ছি না যে আপনাকে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। রাদার দ্যান আপনি যে ক্যারিয়ারটা পাস করে এসেছেন সেটাকে কীভাবে সুন্দর করে প্রেজেন্টেবল করবেন। এবং এই প্রেজেন্টেবলটা করবেন শুধুমাত্র এমপ্লয়ারের জন্য তা না। মানে আপনি নতুন একটা জবে সুইচ করবেন তা না। এই যে আপনি আইডেন্টিটি ক্রাইসিস এ ভুগছেন, যখন আমাদের কোর্সটা করবেন, দেখবেন এই আইডেন্টিটি ক্রাইসিস থেকে আপনি রিলিফ পেয়ে গিয়েছেন। কারণ আপনি তখন দেখতে পারবেন যে না, শুধু ব্লেসিং, আপনার পুরো ক্যারিয়ার জুড়ে এমন অসংখ্য ব্লেসিং এ অসংখ্য কাজ করেছেন যেগুলোতে আপনার প্রতিষ্ঠান লাভবান হয়েছে। আপনার কাছে তখন মনে হবে না যে ১৮ বছর কাজ করে অনলি ২ বছর হচ্ছে আমি সার্ভিস দিয়েছি কিংবা ২ বছর শিখেছি। রাদার দ্যান আপনার মনে হবে যে না, আমি ১৮ বছরে এতভাবে কোম্পানিকে বেনিফিটেড করেছি যে আমাকে একটা প্রাউড মোমেন্ট ক্রিয়েট করে দিচ্ছে। তো দেখা হচ্ছে আমাদের LinkedIn, CV, resume build up কোর্সে। সবাই এই কোর্সই করবেন যারা বিশেষ করে মিড ক্যারিয়ার ক্রাইসিসে আছেন। আশা করছি আপনার এই মিড ক্যারিয়ার ক্রাইসিস থেকে বের হয়ে আসতে আমাদের কোর্সটি হেল্প করবে।